ভলেন্টিয়ার্স বারা যান, কেউ আছে? কেউ থাকলে হাত তুলতে পারো। এই কেউ যাবে না, কেউ যাবে না, বসে পড়ো, বসে পড়ো, দোয়া করে যাবো, দোয়া করে যাবো। এবং আমরা তো পুরস্কার দিব নিয়াত করেছিলাম, পুরস্কার কাছে দেওয়া যাবে না নাকি আজকে শেষ? পুরস্কার কি দিব নাকি শেষ করে যুবক ভাইয়েরা? আচ্ছা, আমি পুরস্কার দিচ্ছি, বাট সিস্টেম হচ্ছে এই তিনটা প্রশ্ন করবো, জবাব দেওয়া লাগবে। এক, আমি বলি এদিকে তাকান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে একটা মিথ্যা অপবাদ আসছিল, কিন্তু তিনি ধৈর্য হারান নাই। ফলাফল কি হয়েছে? তার চরিত্রকে পবিত্র করবার জন্য আল্লাহ নিজেই কোরআনে আয়াত নাজিল করেছেন। এক। দুই নাম্বার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী মারা গেছেন, দ্বিতীয় স্বামী মারা গেছেন, তৃতীয় স্বামী মারা গেছেন, চতুর্থ স্বামী যখন মারা যান বাবাও মারা গেছেন। উনি ধৈর্য হারান নাই। ফলাফল কি হয়েছে? ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে শেষ নবীর প্রথম স্ত্রী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, এবং আর একটা কথা, একজন নবী যিনি প্রায় 12 থেকে 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, আমরা কোরআন থেকে শুনেছি, তিনার জিহ্বায় যখন পচন ক্রিয়া তৈরি হয়েছে, উনি জাস্ট দোয়া করেছেন ধৈর্যের সাথে। বিনিময় কি হয়েছে? 18 বছরের রোগ আল্লাহ তাআলা এক নিমিষে পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই দুইজন মহিষী নারী এবং একজন নবীর কথা যার মাথায় এসেছে, দাঁড়িয়ে যাও। পারবে বললে পারবে, এরকম কে আছে? পারবেন আপনি? আচ্ছা, কে পারবে? আপনি পারবেন? আগে আসেন, এখানে আসেন, ওখানেই দাঁড়ান। হ্যান্ড মাইকটা একটু দেবেন, হ্যান্ড মাইকটা একটু, হ্যান্ড মাইক দিবেন, একটু হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইক দেন। আমরা একসঙ্গে দোয়া করে হাত মিলিয়ে বাসায় যাব ইনশাআল্লাহ। এবং এটা আমার বছরের ঈদের পরে শেষ প্রোগ্রাম। আমি আশা রাখবো আমরা দোয়া করে তওবা করে জাস্ট 5 মিনিটের মাঝেই বাসায় ব্যাক যাব। প্রিয় ভাই, ওদিকে কালেকশন হচ্ছে, আপনি সবাই সালাম দেন, জোরে সোরে সালাম দেন, একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লালটু ভাই, তাই না? লালটু ভাই দিয়েছে, ব্যবসায়ী দিয়েছেন 1000 টাকা। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করুন, সকলে পড়া আমিন। এই আপনার কালেকশন করেন, আমি এদিকে বলছি। ভাই আমার বলেন, যেই নারীকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল সে নারীর নাম কি?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সে জবাব দিলে আপনারা সবাই বলবেন মারহাবা, সবাই বলেন মারহাবা। আচ্ছা আচ্ছা, অপবাদ দেওয়ার পরে সর্বশেষ তিনি কি ধারণ করেছেন এবং তার ফলাফল তিনি কি পেয়েছে বলো?
সর্বশেষ তিনি ধৈর্য ধারণ করেছিলেন, এজন্য শেষে ফল পেয়েছিলেন, তার জন্য কোরআনে আয়াত নাযিল করা হয়েছিল।
মারহাবা বলবেন না আপনারা সবাই? এই তো পেরে গিয়েছে মাশাআল্লাহ। এবার বলো, একজন নারী যার প্রায় 4 বারের মতো স্বামী মারা গিয়েছে, সে নারীর নাম কি ছিল?
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মারহাবা বলবেন না আপনারা সবাই? এই তো মাশাআল্লাহ। এবার বলো, তার সর্বশেষ নিয়ত কি ছিল যে আমি আর কি করব না জীবনে?
করবে না।
আচ্ছা, উনি ধৈর্যশীল ছিলেন, ধৈর্যের বিনিময়ে আল্লাহ কি দিয়েছে বলো?
ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাকে শেষ নবীকে স্বামী বানিয়েছিলেন।
মারহাবা বলেন আপনারা সবাই। যদিও বা উত্তর একটু সহজ লাগছে, বাট ক্যামেরার সামনে এত লোকের সামনে বলাটা it's really hard job. এটা চারটিখানি কথা নয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? শেষ কথা, শেষ আয়াত, শেষ প্রশ্ন। একজন নবী যিনি প্রায় 12 থেকে 18 বছর অসুস্থ ছিলেন, সে নবীর নাম কি ছিল?
আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাশাআল্লাহ। উনি সর্বশেষ কোন অবস্থায় দোয়া করেছেন? সর্বশেষ পরিস্থিতি?
সর্বশেষ সারা গায়ে পচন ক্রিয়া ধরতে ধরতে শেষমেশ জিহ্বায় ধরেছিল।
তখন তিনি কি বলেন? আল্লাহ
বলেছেন, আল্লাহ আমাকে আমার জিহ্বায় ঘা হলে আমি তো তোমার জিকির করতে পারবো না, এজন্য আমার যে ঘাটা সারিয়ে দেওয়া।
মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা, এখানে ধৈর্য এবং দোয়া আমরা পেলাম, তার বিনিময় তিনি কি পেলেন?
ধৈর্য
এবং দোয়ার বিনিময় তিনি কি পেলেন?
ধৈর্য দোয়ার বিনিময়ে আল্লাহ তার ঘা সারিয়ে দিয়েছিলেন।
মারহাবা বলেন আপনারা সবাই। হ্যাঁ, তোমার নাম কি? নাম কি তোমার?
মোহাম্মদ খালিকুজ্জামান রিফাত।
রিফাতকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন, সকলে প্রণামে। রিফাত সাহেব আপনি উঠে আসেন, স্টেজে আসেন। প্রিয় ভাই আপনি স্টেজে আসেন, ওই পাশ দিয়ে আসেন, ওই এই যে এই যে এই যে দড়ির ভিতর দিয়ে। মাশাআল্লাহ। তার মানে বোঝা গেল, বসে বসে এক্ষুনি দোয়া হবে, দোয়া না হলে তারপর যাবা। যদি আমি এখন দোয়া না করি তারপর তোমাদের যেখানে মন চায় সেখানে যাবা, কিন্তু দোয়ার মাঝে বেয়াদবি করবা না। দোয়া আমরা একসঙ্গে করবো, 2 মিনিটের জন্য হলেও আমরা দোয়া করবো। একটু বসে পড়েন দোয়ার জন্য, দোয়ার জন্য। ডানের ইমন ভাই 100 দিয়েছে, আল্লাহ কবুল করুন, প্রণাম আমিন। এদিকে রিফাত আসো, এদিকে। রিফাতের জন্য আমি অধম, আমি খুব গরিব মানুষ, যা পেরেছি আমার সামর্থ্য যে 500 টাকা আমি তাকে দান করলাম না, এটা উপহার দিলাম। বলেন সবাই মারহাবা। এটা কিন্তু দান না প্রিয় ভাইরা, গিফট। সবাই বলেন মাশাআল্লাহ। আল্লাহ আমার রিফাত ভাইকে কবুল করুন, সকলে প্রণাম আমিন। বসে পড়েন, বসে পড়েন, কেউ উঠবেন না, দাঁড়ায় না, বসে পড়েন সকলে। দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি।